ও ভাই, এই গরুর দাম কত? কি ৯৫ লাখ? এই যে আঙ্কেল, এই গরুর দাম কত? কি বলেন, ৪ লাখ? কি আপনাদের দেখে বিশ্বাস হচ্ছে এই গরুর দাম ৪ লাখ? এই যে চাচি, গরু কত কিনলেন? ৩,০০০। এই গরুর দাম ৩১ লাখ, এই গরুর দাম ২৬ লাখ, এই গরুর দাম ৩৮ লাখ, এই গরুর দাম ১২ লাখ, এই গরুর দাম ৬ কোটি, এই গরুর দাম ৩ কোটি, এই গরুর দাম ৬০ লাখ, এই গরুর দাম ৮৫ লাখ, এই গরুর দাম ৮০ কোটি, এই গরুর দাম ৩৫ কোটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনারা এমন একটি গরুকে দেখতে চলেছেন যে গরুটিকে এক নজর দেখতে হাজার হাজার মানুষ ভিড় করছে। আর এই গরুটিকে নিজ চোখে দেখার পর আপনি নিজেই বলবেন, এটা কি আসলেই কোনো গরু নাকি বড় কোনো দানব? না বন্ধুরা, এটি কোনো দানব নয়, এটি আসলেই একটি গরু। আর এই বিশাল আকৃতির বড় গরুটিকে সুইজারল্যান্ড থেকে বাংলাদেশ বিমানে করে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, অর্থাৎ কুরবানি করার জন্য। তবে কি কারণে এই গরুটিকে বাংলাদেশ বিমানে করে আনা হলো আর এই গরুটির নিয়ে আসার রহস্য কি, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর সেই সাথে সাথে ২০২৩ সালের কোরবানির গরুর হাটের সবচেয়ে বড় দানবাকৃতির ১০টি গরুর ব্যাপারে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনার সন্তুষ্টি লাভের জন্য কোরবানি করার তৌফিক দান করুন। যারা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মনের পশুকে কোরবানি করতে চান, কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট ১০,০০০, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। আমাদের লিস্টে ১ নম্বরে রয়েছে তুফান। বন্ধুরা, এই গরুটি দেখতে যেমন বিশাল আকৃতির, ঠিক তেমনই দুষ্টু এই গরুটি। আর তাই এই গরুটির মালিক গরুটির নাম দিয়েছেন তুফান। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই গরুটির ওজন এখন পর্যন্ত ২,০০০ কেজি ছাড়িয়ে গেছে। আর এই গরুটির মালিক এই বিশাল আকৃতির গরুটির দাম রেখেছেন ৪০ লক্ষ টাকা। গরুর মালিক জানিয়েছেন তিনি এই গরুটির পিছনে এখন পর্যন্ত প্রায় ৩৫ লক্ষ টাকা খরচ করে ফেলেছেন, তাই তিনি গরুটিকে কোনোভাবেই ৪০ লক্ষ টাকার নিচে বিক্রি করবেন না। আমাদের লিস্টে ২ নম্বরে রয়েছে কুমিল্লার কিং। বৃহৎ আকৃতির এই গরুটিকে লালন পালন করে বড় করা হয়েছে কুমিল্লাতে। আর ধারণা করা হচ্ছে এই গরুটি কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় গরু, কেননা এখন পর্যন্ত গরুটির ওজন ১৯০০ কেজি ছাড়িয়ে গেছে। আর আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই গরুটিকে লালন পালন করেছে একজন বৃদ্ধ, আর তিনি প্রতিদিন এই বিশাল আকৃতির গরুটির পিছনে প্রায় ৩,০০০ টাকা খরচ করেন। আর তিনি গরুটির দাম রেখেছেন ৩৭ লক্ষ টাকা।
এখন দেখা যাক বিশাল আকৃতির কুমিল্লা কিং শেষ পর্যন্ত কত টাকায় বিক্রি হয়। আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছে ফালাক। বন্ধুরা, দেখতে সুন্দর দেখতে এই গরুটির নাম ফালাক, আর এটি ব্রাহ্মা প্রজাতির একটি গরু। গরুটির আকার দেখেই হয়তো আপনি বুঝতে পেরেছেন গরুটির হাইট 6 ফুট বা তার চেয়ে বেশি। এই গরুটির ওজন প্রায় 1700 কেজি, আর এই গরুটির বয়স 5 বছর। আর এই গরুটির শক্তি এত বেশি যে গরুটি একবার রেগে গেলে কয়েকজন মিলেও গরুটিকে ধরে রাখা যায় না। এই বিশাল আকৃতির ফালাক গরুটির দাম রেখেছে গরুর মালিক 48 লক্ষ টাকা। আর এই গরুর এত দামের কারণ হচ্ছে গরুটি অনেক উন্নত জাতের একটি গরু। বিশালাকৃতির গরুর লিস্টে আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে যশোরের ভাইজান। যশোরের মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে ভাইজান নামের এই গরুটি। গরুর নাম যেমন দাপটের একটি নাম, ঠিক সেভাবে গরুটিও দেখতে অনেক বিশাল আকৃতির। কালো সাদা রঙের এই বিশাল আকৃতির গরুটির ওজন 36 মণ। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, লম্বার দিক থেকে ভাইজান প্রায় 9.5 ফুট, উচ্চতায় 5 ফুট 9 ইঞ্চি। আর এই বিশাল আকৃতির ভাইজান গরুটির দাম রেখেছেন গরুর মালিক 36 লক্ষ টাকা। আর গরুর মালিক বলেছেন তিনি এই গরুটিকে নিজের সন্তানের মতো বড় করেছেন। আপনারা যারা ভিডিওটিতে এখন পর্যন্ত লাইক দেননি, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। বন্ধুরা, আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছে বিদেশি। হ্যাঁ বন্ধুরা, এই গরুটির এই অদ্ভুত নামের কারণ হচ্ছে এই গরুটিকে সুদূর সুইজারল্যান্ড থেকে আমদানি করে নিয়ে আসা হয়েছে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, গাবতলীর একজন ব্যবসায়ী সুইজারল্যান্ডে তার চিকিৎসা করতে গিয়ে এই বিশাল আকৃতির গরুটিকে দেখার পর চিন্তা করলেন তিনি এই গরুটিকে বাংলাদেশের বাজারে তুলবেন। আর তিনি এই গরুটিকে বাংলাদেশ বিমানে করে নিয়ে আসলেন। তখন গরুটিকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করতে শুরু করল, কেননা আপনারা দেখতে পারছেন কালো রঙের এই গরুটি দেখতে অনেকটা হাতির মতো, আর বিশাল আকৃতির এই গরুটির ওজন 66 মণ প্লাস। তবে আপনারা এই গরুটির দাম জানলে আরও বেশি অবাক হয়ে যাবেন, কেননা গরুর মালিক এই বিশাল আকৃতির গরুটির দাম রেখেছেন 1,56,00,000 টাকা। আর গরুর মালিক জানিয়েছেন তিনি কোনোভাবেই 1.5 কোটি টাকার নিচে গরুটিকে বিক্রি করবেন না। প্রয়োজন বোধে তিনি নিজেই গরুটিকে কোরবানি করবেন। এখন দেখা যাক বিদেশি সুইজারল্যান্ড গরুটি শেষ পর্যন্ত কত টাকায় বিক্রি হয়। বন্ধুরা, আমাদের লিস্টে 6 নম্বরে রয়েছে ডিপজল। এই গরুটির নাম যেমন বড়, আপনারা ভিডিওটিতে দেখতে পারছেন নরসিংদীর এই বিশাল ডিপজল গরুটি দেখতেও ঠিক তেমনই বড়। সাদা ও কালো রঙের এই গরুটি দেখতে অনেক সুন্দর, আর এই গরুটির বর্তমান ওজন 1750 কেজির কিছু বেশি। আর এই গরুর মালিক জানিয়েছেন তিনি এই গরুটিকে প্রতিদিন 4 থেকে 5 বেলা গোসল করান বলে গরুটি দেখতে এত বেশি সুন্দর।
আর গরুর মালিক এই ডিপজল গরুটির দাম চাচ্ছেন ২৪ লক্ষ টাকা। এখন দেখা যাক এবারের কোরবানির বাজারে বৃহৎ আকৃতির এই ডিপজল গরুটি শেষ পর্যন্ত কত টাকায় বিক্রি হয়। আমাদের লিস্টে ৭ নম্বরে জায়গা করে নিয়েছে কালামানিক। কালো বর্ণের এই গরুটির আকার প্রায় একটি হাতির সমান। আপনি জানলে অবাক হবেন, এই গরুটিকে লালন পালন করতে খরচ হয়েছে প্রায় ৫৮ লক্ষ টাকা। আর এই গরুটির ওজন ২৬০০ কেজি। এই বিশাল আকৃতির গরুর দাম চাওয়া হচ্ছে ৭২ লক্ষ টাকা। আর ধারণা করা হচ্ছে এবারের কোরবানির ঈদে উত্তরবঙ্গ থেকে যতগুলো গরু ঢাকার গাবতলীর বাজারে উঠবে তার মধ্যে সবচেয়ে বড় গরু হবে এই কালো মানিক। কেননা এই গরুটির আকার, আকৃতি এবং তার দেহ এতই বিশাল যে এই গরুটির সাথে উত্তরবঙ্গের আর কোনো গরু পেরে উঠতে পারবে না। আর এই গরুটির মালিক এই গরুটির পিছনে যে টাকা খরচ করেছেন, দেখা যাক তিনি এখন পর্যন্ত শেষ পর্যন্ত এই বিশাল আকৃতির গরুটিকে কত টাকায় বিক্রি করতে পারেন। আপনার কি মনে হয় গরুটির শেষ পর্যন্ত কত টাকায় বিক্রি হতে পারে? কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের লিস্টে ৮ নম্বরে জায়গা করে নিয়েছে দিনাজপুরের মোগ্যাম্বো। হ্যাঁ বন্ধুরা, এই গরুটির মালিক গরুটিকে ভালোবেসে এই নামটি দিয়েছেন। আর তিনি জানিয়েছেন এই গরুটি অনেক চালাক চতুর হওয়ার কারণে তিনি গরুটির এই নাম দিয়েছেন। আর এই গরুর মালিক আরও জানিয়েছেন এই গরুটিকে তিনি অনেক যত্ন করে কমলা ও অ্যাপল খাইয়ে বড় করেছেন। আর বর্তমানে মোগ্যাম্বো নামের এই বিশাল আকৃতির গরুটির ওজন ৩৬ মনের কাছাকাছি। এই গরুর মালিক জানিয়েছেন তিনি এই বিশাল আকৃতির গরুটির দাম রেখেছেন ৪২,৭০,০০০ টাকা। তিনি বলেছেন তিনি কোনোভাবেই গরুটিকে ৪০ লক্ষ টাকার নিচে বিক্রি করবেন না। আপনার কি মনে হয় বিশাল আকৃতির এই গরুটি শেষ পর্যন্ত এবারের কোরবানি ঈদে কত টাকায় বিক্রি হবে, নাকি বিক্রি হবে না? কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের লিস্টে ৯ নম্বরে জায়গা করে নিয়েছে খুলনার বিশাল আকৃতির গরু দাদু। হ্যাঁ বন্ধুরা, এই গরুটির রং সাদা হওয়ার কারণে গরুটির মালিক ভালোবেসে এই গরুটির নাম দাদু রেখেছেন। আর তিনি জানিয়েছেন এই দাদু নামের গরুটির ওজন বর্তমানে ১৯৮০ কেজি ছাড়িয়েছে। আর ধারণা করা হচ্ছে এবারের গাবতলীর কোরবানির হাটে এই গরুটির দাম তিনি ৪৫ লক্ষ টাকার উপরে রাখবেন। আর গরুটি তিনি ৪২ লক্ষ টাকার কাছাকাছি কোনো দামে বিক্রি করবেন। কেননা এই বিশাল আকৃতির দাদু গরুটিকে উনার লালন পালন করতে প্রতিদিন প্রায় ১৯০০ টাকা খরচ হয়েছে। এখন দেখা যাক ২০২৩ সালের কোরবানির গরুর হাটে এই গরুটি কত টাকায় বিক্রি হয়। আমাদের লিস্টে ১০ নম্বরে রয়েছে নোয়াখালীর সিংহরাজ। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বিশাল আকৃতির এই গরুটি একটি পাকিস্তানি উন্নত জাতের গরু। আর এই বিশাল আকৃতির গরুটির বর্তমানে ২৫০০ কেজির কাছাকাছি ওজন ছাড়িয়েছে।
আপনারা আরও জানলে অবাক হয়ে যাবেন, বিশাল আকৃতির এই গরুটিকে লালন পালন করতে গরুর মালিক প্রতিদিন প্রায় ৩৫০০ টাকা খরচ করেছেন। কেননা এই গরুটি অনেক উন্নত জাতের হওয়ার কারণে গরুটিকে সব সময় অর্গ্যানিক খাবার খাওয়াতে হয়। বৃহৎ আকৃতির এই গরুটির দাম গরুর মালিক ৯০ লক্ষ টাকা রেখেছেন। কেননা এই গরুর মাংস অনেক বেশি সুস্বাদু এবং অনেক বেশি পুষ্টিকর। এখন আপনাদের কি মনে হয়, এই গরুটিকে কি গরুর মালিক আসলেই এত দামে বিক্রি করতে পারবেন? কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, আমাদের লিস্টে ১০টি গরুর মধ্যে আমি আপনাদেরকে ৫ নম্বরে বিশাল আকৃতির সুইজারল্যান্ডের যে গরুটিকে দেখিয়েছি, সেই গরুটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কেননা এবারের কোরবানির হাটে গরুটিকে বিক্রি করার জন্য সুদূর সুইজারল্যান্ড থেকে আমদানি করা হয়েছে। আর গরুটিকে দেখার জন্য এখন গাবতলীর গরুর হাটে হাজার হাজার মানুষ ভিড় করছে। এখন এই গরুটি কি আসলেই দেড় কোটি?